সম্প্রতি চীনের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যা সারা বিশ্বকে একেবারে হতবাক করে দিয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে গাড়ির বনেটে তরল ভর্তি কাঁচের গ্লাস রেখে সেটি স্পিড ব্রেকারের ওপর দিয়ে চালানো হয়েছে। তবে অবাক করার বিষয় হলো, একটি ফোঁটাও তরল পড়েনি। বর্তমানে সবাই চায় একটি উন্নত সাসপেনশন যুক্ত গাড়ি। আর এই চাহিদা পূরণের জন্য কোম্পানিগুলি অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছে। এর মধ্যে চীনের একটি কোম্পানি তাদের ইটি নাইন ফার্স্ট এডিশন বৈদ্যুতিক গাড়ি উপস্থাপন করেছে। এই গাড়িটি অত্যন্ত প্রতিক্রিয়াশীল এবং এর একটি ভিডিও এখন ভাইরাল হয়েছে। গোটা বিশ্ব জানে যে বৈদ্যুতিক গাড়ি উৎপাদনে চীন একটি প্রধান কেন্দ্র। এবার চীনের একটি দেশীয় E V brand E T nine model launch করেছে। গাড়ির বনেটে তরল ভরা কাচের গ্লাস রেখে তারা দেখিয়েছে যে স্পিড ব্রেকারেও কাচের গ্লাসের একটুও কিন্তু নড়চড় হয়নি। ভিডিওতে দেখা যাচ্ছে যে স্পিড ব্রেকারের উপর গাড়ি চালানো হলেও গ্লাস একদম অটুট। ভিডিওটি এক্স হ্যান্ডেলে তানসু ইয়েগন নামে একটি অ্যাকাউন্ট থেকে শেয়ার করা হয়েছে। এটি চার লক্ষেরও বেশি মানুষ দেখেছে এবং প্রচুর মন্তব্য এসেছে। একজন লিখেছেন, বৈদ্যুতিক গাড়িতে চীন অনেকটাই এগিয়ে।